আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমরা শুনব Hazrat Umar রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলের একটি ঘটনা। Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একদিন দুজন ব্যক্তি এক বালককে টেনে এনে তার দরবারে হাজির করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, ব্যাপার কি, তোমরা একে এভাবে টেনে এনেছ কেন? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি, তবে তা দুর্ঘটনাবশত হয়েছে। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল। তখন তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারলেন, যা উটের চোখে লাগল। উটের কষ্ট দেখে আমি রাগান্বিত হয়ে গেলাম। আমিও একটি পাথর ছুঁড়ে মারলাম, যা তার মাথায় লাগে এবং তিনি মারা যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুভাইয়ের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি এ বালককে ক্ষমা করতে পারবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির দিকে ফিরে বললেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে গিয়েছিলেন, যা আমি একটি নির্দিষ্ট জায়গায় লুকিয়ে রেখেছি। যদি আমাকে এখন হত্যা করা হয়, তবে আমার ছোট ভাই তার অধিকার থেকে বঞ্চিত হবে। আমি 3 দিনের জন্য সময় চাই, যাতে আমি গিয়ে সম্পদগুলো তাকে বুঝিয়ে দিতে পারি। আমার কথা বিশ্বাস করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার জন্য কি এমন কেউ আছে যে জামিনদার হবে, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে? বালকটি নীরব হয়ে গেল, কারণ সেখানে তার কোনো পরিচিত কেউ ছিল না। তখন সাহাবীদের মধ্যে থেকে এক ব্যক্তি বলে উঠলেন, আমি তার জামিনদার হচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের সময় দিলেন। 3 দিনের প্রতীক্ষা। 3 দিন পার হয়ে গেল। নির্ধারিত দিনে বালকটি ফিরে এল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জামিনদারকে ডেকে বললেন, তুমি যে জামিনদার হয়েছিলে, এখন তোমার প্রতিশ্রুতি রক্ষা করো। সাহাবী বললেন, আমি আমার কথা রক্ষা করতে প্রস্তুত, আমাকে শাস্তি দিন। ঠিক তখনই সবাই অবাক হয়ে দেখল দূর থেকে ধুলো উড়িয়ে বালকটি ছুটে আসছে। সে এসে বলল, আমি দেরি করিনি, আমি আমার ভাইয়ের সম্পদ বুঝিয়ে দিয়ে এসেছি, আমি প্রতিশ্রুতি ভঙ্গ করতে চাইনি। বালকের এই সততা দেখে দুভাই আবেগে আপ্লুত হয়ে পড়ল এবং বলল, আমরা এই বালককে ক্ষমা করে দিলাম। এই ঘটনা শুধু ন্যায়বিচার নয়, বরং বিশ্বস্ততা ও ক্ষমাশীলতার এক মহান দৃষ্টান্ত, যা Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ন্যায়পরায়ণতার প্রমাণ হয়ে রয়েছে।